সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ তেইশে জুন দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মধ্যে থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, এসব সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
ভালো আছি। আজকে গরু কম তো, ঈদের পরে হাট, আপনার আটটা নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আটটা নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, এখন গরুর বাজার কেমন যাচ্ছে?
এই তো মানে বেশি বাজার ভালো না,
বেশি ভালো না? হাটে হাটে কাস্টমার কেমন দেখতে পাচ্ছেন?
আছে মোটামুটি, মোটামুটি।
মোটামুটি আছে, মোটামুটি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা কি জাতের? এটা
এটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
জি,
তলাবারটা একটু দেখেন, মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এই ধরেন পাঁচ ছয় মাস বয়স হয়েছে।
পাঁচ ছয় মাস বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইতেছে হলো পঁচপান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম কেউ বলেছে?
নেব তোকে দাম বলে নাই।
বলেনি। আচ্ছা, এটার টার্গেটটা কেমন? আপনি এটা কত হলে বিক্রি করবেন?
ধরেন এটা পঞ্চাশ নামায় বিক্রি করবো।
মানে পঞ্চাশ একটু ভাঙিয়ে বিক্রি, মানে সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করে দেবেন।
জি জি,
আচ্ছা, এই যে দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও ফ্রিজিয়ান, এরও তলাবাট মাশাআল্লাহ সুন্দর আছে। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটারও মনে করেন যে পাঁচ ছয় মাসই বয়স হয়েছে।
পাঁচ ছয় মাস বয়স হয়েছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইতেছে হলো বাষট্টি।
বাষট্টি দাম চাচ্ছেন। এটার টার্গেটটা কেমন আপনি কত হলে বিক্রি?
এটা টার্গেট ধরেন এই আপনি ষাট ভেঙে বিক্রি করব।
ষাট ভাঙিয়ে বিক্রি করবেন, মানে এটা সাতান্ন আটান্ন হলে বিক্রি করবেন, আচ্ছা পঞ্চান্ন হলে বিক্রি করে দেবেন।
জি, পঁচপান্ন হলেও বিক্রি করব। জি,
আচ্ছা, তিন নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন বান চারটে দেখেন।
এটাও ফ্রিজিয়ান বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
এটা সাত আট মাস বয়স হয়েছে।
সাত আট মাস বয়স হয়েছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইতেছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম চাচ্ছেন।
জি
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম বলেছে?
জি না, দাম বলে না।
বলেনি। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আপনি?
এটার দাম, এটার টার্গেট ধরেন এটাও ষাট ভেঙে বিক্রি করবো, সাতান্ন আটান্ন হলে বিক্রি করবো।
ষাট ভাই আটান্ন আটান্ন হলে এটাও বিক্রি করবেন। আচ্ছা, এই যে লাল গরু, এটা কি জাতের?
এটা হলো আপনার জার্সি।
জার্সি।
জি, এটা হলো আপনার জার্সি।
আচ্ছা, মাশাআল্লাহ বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, এটা কোন জায়গার জার্সি? বাঘাবাড়ি মিল্কভিটার কি?
এটা হলো বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ি। আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
এটার ধরেন আট নয় মাস বয়স হয়ে গেছে।
আট নয় মাস বয়স হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাইতেছে আপনার পঁচাত্তর।
পঁচাত্তর দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এটার আপনার টার্গেটটা কেমন? কত হলে বিক্রি?
এটা টার্গেট মনে করেন যে পঁয়ষট্টি হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি হলে বিক্রি করে দেবেন মাশাআল্লাহ।
জি,
আচ্ছা, তো পরে যে বাচ্চাটা আছে এটা কি জাতের?
এটাও আপনার ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও ফ্রিজিয়ান বাচ্চা, এরও বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা ধরেন আট নয় মাস বয়স হয়ে গেছে।
নয় মাস বয়স হয়ে গেছে। এটা কেমন দাম চাচ্ছে?
এটার দাম চাইতেছে আপনার হলো সত্তর।
সত্তর দাম চাচ্ছে।
জি
আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম লাগিছে?
না, দাম লাগে না।
দাম লাগেনি। আচ্ছা, এটার টার্গেটটা কেমন?
এর টার্গেট ধরেন পঁয়ষট্টি বাষট্টি হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি বাষট্টি হলে বিক্রি করে দেবেন।
জি
আচ্ছা, এই যে সিরিয়ালে আপনার ছয় নম্বরে যেটা আছে, এটা কি জাতের?
এটা আপনার অস্টাল অস্ট্রেলিয়া, হলিস্টিয়ান অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া। আচ্ছা, অস্ট্রেলিয়া গরুগুলোর কেমন দুধ হয়?
এগুলোর ধরেন সর্বোচ্চ পঁচিশ ছাব্বিশ লিটার করে দুধ আসে।
পঁচিশ ছাব্বিশ লিটার দুধ হয়। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইতে চাইলে পঁচাশি।
পঁচাশি। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা ধরেন বছর পার হয়।
এক বছর পার হয়ে গেছে। আচ্ছা, তো এটার টার্গেটটা কেমন?
এটা টার্গেট ধরেন সত্তর বাহাত্তর হলে বিক্রি করবো।
সত্তর বাহাত্তর হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, তো বড় সড়ো, এটা কি রেডি? রেডি বক না এটা কি?
জি জি
আচ্ছা, কেমন বয়স হয়েছে এটার?
এগুলো মনে করেন যে বারো তেরো মাস ভরসা, ফুল উপযুক্ত হয়ে গেছে।
বারো তেরো মাস বয়স হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাইতেছি এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন। কি জাতের এটা?
এটা হলো ফ্রিজিয়ান, দুইটাই ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন পানগুলো দেখেন।
আচ্ছা, এটা কি হিটে আসছিল?
জি না, হেঁটে আসবে।
হিটে আসে নাই, যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
জি
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন, এখানে আসার পর কেউ দাম বলেছে?
জি না,
আচ্ছা, এটার টার্গেটটা কেমন?
নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবো।
নব্বই পঁচানব্বই হলে বিক্রি করবেন।
জি
আচ্ছা, এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটাও ফ্রিজিয়ান বাচ্চা।
এটার কেমন বয়স হবে?
এটাও ধরেন ওই রকমই বারো চোদ্দ মাস বয়স হয়েছে।
বারো চোদ্দ মাস বয়স হবে। এটার কেমন দাম চাচ্ছেন?
এটা যখন তখন আপনি ভরে বুঝছেন।
মাশাআল্লাহ, অনেক জায়গা আছে এটার। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান জাত। এটা কত হলে বিক্রি করবেন?
এটাও ধরেন এই একই দাম, দাম চাওয়া পাঁচ হাজার দাম চাওয়া, নব্বই পঁচানব্বই হলে এটাও বিক্রি করবো।
একই দাম, এটাও বিক্রি করবেন।
জি
আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে, সবসময় থাকে, সব ধরনের গরুই থাকে, সব ধরনের গরুই থাকে।
জি সব সময়, সব সময়। জি আপনার যে জাত নেবেন সবটাই আমার কাছে পাবেন।
আচ্ছা, সবটাই পাবেন।
ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া, জার্সি যা নেবেন বিক্রি করি।
আপনার কি খামার আছে না শুধু বিক্রি করেন?
ধরেন এগুলো আমরা সংগ্রহ করে বিক্রি করি।
শুধু বিক্রি করেন। কোথায় থেকে সংগ্রহ করেন?
এ আমরা যে বড় বড় ফার্ম থেকে এনে এগুলোর থেকে সংগ্রহ করি।
ফার্ম থেকে সংগ্রহ। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিবেন।
Zero one seven double two one zero three five one four.
Zero seven double two one zero three five one four. এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি জি।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখেন, এই ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর বকনা, ছোট বড় মাঝারি। আমি কিন্তু এই ভাইয়ের নাম্বার নিয়ে নিচ্ছি, তো স্ক্রিনে দিয়ে দেবো। যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু কিনতে পারেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা বাড়ির না ব্যবসার?
এটা বাড়ির গরু।
বাড়ির গরু। আচ্ছা, বাড়িতে এর মাও কি আছে?
আছে,
এর মায়ের কত লিটার দুধ হয়?
দুই বেলা দিয়ে আঠারো লিটার।
আঠারো লিটার। আচ্ছা, এটা কি জাতের বাচ্চা?
এরা রানী বাচ্চা, রানী।
রানী বাচ্চা। কেমন বয়স হতে পারে এই বাচ্চাটার?
এ সাত মাস বয়স,
সাত মাস বয়স হবে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই বকনাটার?
দাম চাইতেছে বিরাশি,
বিরাশি দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলেছে?
এখানে দাম বলছে ষাট হাজার।
অলরেডি ষাট হাজার টাকা বলতেছেন। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতেছেন?
আমদানি ভালোই আছে মোটামুটি, আরও আসবেনি।
আরো আসবে।
হ্যাঁ,
আচ্ছা, বেচা কিনা কেমন বুঝতে পারছেন?
হুম,
বেচা কিনা কেমন বুঝতে পারছেন?
বেচা কেনা আল্লাহ যদি বরাত হয় পঁয়ষট্টি ছেষট্টি হাজার অলিবারই বেশি আল্লাহ।
পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা হলে এটা বিক্রি করবেন। আচ্ছা, কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
কাস্টমার মোটামুটি ভালোই আছে, আমার আবার ডোর ভালো আছে, জাতের গরু তো মোটামুটি ভালো
ভালো আছে না? আচ্ছা, জাতের গরু যেটা সেটা সবসময় দাম ভালোই থাকে।
দাম থাকে। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। দর্শক দেখেন, এটি একটি গৃহস্থর বকনা। বকনাটা দাম চাচ্ছেন আশি হাজার টাকা। তো টার্গেট তার পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা হলে বিক্রি করবেন। অলরেডি ষাট হাজার টাকা দাম পাইছেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়।